জেমস গোল হতে পারে, শট করেছিলেন জেমস। না, ডান পায়ে তো, ডান পায়ে একেবারে অকোচ এই চার্লসের। বাপাটা দেখুন খালি, বাপায়ের প্লেয়ার, বাহ, বাড়িয়েছে, গোল হতে পারে। এবার বাপায় ব্যাকে, এবার বাপায় ব্যাকে, এবার বাপায় ব্যাকে,
চার্লস দেখার মতন গোল করলো ব্যাক হিলে। মানে দুটো বিদেশি প্লেয়ারই গোল করেছে এবং এগেনস্ট টিমে চার্লস গোল করে ব্যাক হিলে, দেখার মতন গোলটা করলো চার্লস। আবারও কেইটা গোল হতে পারে এবং
ও নাইস গোল, নাইস গোল। ও আস্তে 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 প্লিজ, ও আস্তে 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 প্লিজ প্লিজ। পাচ্ছেন চার্লসের কাছে বল, চলেছেন চার্লস, ছোট ড্রাইভ, জেমস এখনো সেভাবে নিজেকে জেমস মেলে ধরতে পারেনি। দেখা যাক, সুযোগ রয়েছে, গোল হতে পারে,
ও good goal, good goal, good goal Amit.
অসাধারণ গোল মেঘনা স্পোর্টিং এর 4-2 রেজাল্ট, পিছিয়ে রয়েছে। ও ইয়েস, আবার গোল সুযোগ ছিল, নো
ও বাঁকুড়া এলভি
শট, রকেটের মতো শট ছিল, যার কথা বলছিলাম। বাপাটি খালি খেয়াল করবেন, চার্লসের বাপা। আমরা মেসির বাপা নিয়ে অনেক গল্প শুনি বা অনেক খেলা দেখেছি মেসির, কিন্তু আমাদের চার্লস কিন্তু এই মাঠে যিনি খেলছেন কোনো অংশ কম নয়। একটা পাকে ব্যবহার করে চার্লস, ও শট, হাততালি চলুক, বিঘান, রকেটের মতো শট, অনবদ্য সেভ। জেমস গোল হতে পারে, শট করেছিলেন জেমস। না, ডান পায়ে তো, ডান পায়ে একেবারে অকোচ এই চার্লসের। বাপাটা দেখুন খালি, বাপায়ের প্লেয়ার, বাহ, বাড়িয়েছে, গোল হতে পারে। এবার বাপায় ব্যাকে,
চার্লস দেখার মতন গোল করলো ব্যাক হিলে।
অসাধারণ গোল। জোরে হাততালি চলো।
ও নাইস শট জেমস, ভারী সুন্দর হাইট জেমসের, এগোচ্ছেন জেমস। জেমস চার্লস, আইভরি কোস্টের প্লেয়ার চার্লস, যে আইভরি কোস্টের বিখ্যাত প্লেয়ারের নাম দ্রোগবা। যেমন এক একটা দেশে আমরা বলি না চুনি গোস্বামী, ভারতের চুনি গোস্বামী, তেমনি দ্রোগবা হচ্ছে আইভরি কোস্টের দ্রোগবা, সেই দেশের প্লেয়ার হচ্ছে চার্লস।
খেলা রয়েছে, কেইটা counter attack, ও shot, beautiful save goalkeeper Bittu. দুদলই সমান তালে খেলে যাচ্ছে। খড়গপুর খেলাটা অনেকখানি ধরে নিয়েছে।
Yes, excellent save.
Oh nice shot, nice save, nice save বিট্টুদা।
জোরে হাততালি। অসাধারণ সেভ করলেন গোলকিপার। সত্যি এখনো বাংলার গোলকিপারে বেঁচে আছে। দুর্ভাগ্য ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান তাদের দিকে তাকাচ্ছে না। দেখা যাক, ওপেন রয়েছে গোলকিপার। ও ইয়েস, এবার রেফারি কিন্তু কার্ড দেখাবেন, তার কারণ চলো সেকেন্ড পোস্ট লক্ষ্য করে শট করেছিলেন, রকেটের মতো শট চলে গেল মাঠের বাইরে। কেলভিন, গোল, গোল, গোল! কেলভিন, খড়গপুর মায়ের আশীর্বাদ।
সমতায় ফিরে গেল খড়গপুর মায়ের আশীর্বাদ। কেলভিন গোল করে সমতায় ফেরালো।
ম্যাচ আমরা দেখছি, প্রতিযোগিতার প্রথম ম্যাচ। ও
ওহো কেলভিন আবারও
সুতরাং এই গেল জেমস, চার্লস,
ভাই, সেম টাইম ভাই, কালকেও যে টাইম সেম।
বিটো, ইয়েস, গোল গোল গোল!
ও হো হো, গুড গোল, গুড গোল। এইটা
কেইটা গোল করলেন, করেছেন চার্লস, যার খেলা থেকে আস্তে আস্তে হারিয়ে গেছেন চার্লস।
স্কোর এখন অবধি স্কোর তোমার খড়গপুর মায়ের আশীর্বাদ, যেটা সাদা এবং লাল জার্সি পরিহিত টিমটা এখন অবধি 3-1 গোলে এগিয়ে আছে।
লড়াই চালিয়েছিলেন শুরুতে চার্লস।
দুটো গোল করলো কেলভিন এবং লাস্ট গোলটা করলো কেইটা, মানে দুটো বিদেশি প্লেয়ারই গোল করেছে এবং এগেনস্ট টিমে চার্লস গোল করে ব্যাক হিলে, দেখার মতন গোলটা করলো চার্লস।
চলো বিট্টু, শট,
আবারও কেইটা গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল।
ও নাইস গোল, নাইস গোল! সত্যি এইটা টার্নিং শট এবং গোল। দল চলে গেল 4-1 গোলে। নাইস গোল বাই কেইটা। পাচ্ছেন চার্লসের কাছে বল, চলেছেন চার্লস, ছোট্ট ড্রাইভ, জেমস এখনো সেভাবে নিজেকে জেমস মেলে ধরতে পারেনি। দেখা যাক, সুযোগ রয়েছে, গোল হতে পারে, goal!
ও good goal, good goal, good goal Amit.
অসাধারণ গোল।
ঘড়ির কাঁটা সে কথাই বলছে, কর্নার মেঘনা স্পোর্টিং এর। 4-2 রেজাল্ট, পিছিয়ে রয়েছে। ও ইয়েস, আবার গোল সুযোগ ছিল, নো, অর্থাৎ সব প্রায় শেষের দিকে।
ও বাঁকুড়া কেলভিন ক্লিয়ার করলো।
ও আস্তে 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 আস্তে, প্লিজ প্লিজ প্লিজ। জেমসে লেগে গেছে। কেলভিন ও ডান হাতটা প্রসারিত করাতে কানে লেগে গেছে।